আপনার কি বাতের ব্যথা, রগের ব্যথা, ডিস্কের ব্যথা, নার্ভের ব্যথা, মেরুদণ্ড বা মাংসপেশি ব্যথা, কোন ব্যথাটি নিয়ে আপনি ভুগছেন? চলুন সহজে জেনে নিই। আসসালামু আলাইকুম, কথা বলছি Priyo Hat Bazar থেকে। ব্যথা সাধারণত তিন প্রকার: মেরুদণ্ড ব্যথা, হাঁটু ব্যথা বা মাংসপেশি ব্যথা। এই তিন প্রকার ব্যথা হয়ে থাকে যে কারণে, তার প্রথমটি হলো আঘাতজনিত ব্যথা। আপনি কি কখনো খেলতে গিয়ে পড়ে গেছেন বা হাঁটু ভাঁজ করে পড়ে গেছেন, অথবা অ্যাক্সিডেন্ট করে কোমর বা বিভিন্ন জয়েন্টে ব্যথা পেয়েছেন, ইনজুরি হয়েছেন? তাহলে প্রথম কারণটি আপনার এই আঘাতজনিত ব্যথা। দ্বিতীয় কারণটি হচ্ছে রিপিটেটিভ ট্রমা। সেটি আবার কি? আমরা প্রতিনিয়তই আমাদের শরীরকে ড্যামেজ করে ফেলছি, কিন্তু আপনি তো বলবেন আমি তো প্রতিদিন ব্যথা পাই না। হ্যাঁ, প্রতিদিন ব্যথা পাই না, কিন্তু আমাদের প্রতিদিন একটানা বসে থাকার নিয়ম হচ্ছে 1 ঘন্টা, কিন্তু এভাবে স্ট্রেটভাবে। কিন্তু আমরা কি করছি, অ্যান্ড্রয়েড ফোন টিপছি অথবা ল্যাপটপ টিপছি, অথবা অফিসে কাজের প্রেশারে কখন যে 3 ঘন্টা 4 ঘন্টা হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। কোনো রোল ব্যবহার করছি না, ব্যাকআপেও কিছু রাখছি না। কোনো কিছু তুলতে গেলে এভাবে তুলছি অথবা ঘাড় কুঁজো হয়ে বসছি, যার ফলে আমাদের মেরুদণ্ড বা মাংসপেশিতে চাপ পড়ে যাচ্ছে এবং ব্যথার সৃষ্টি হচ্ছে। আমরা আমাদের ফিটনেস লস করছি, প্রতিনিয়ত আমাদের ফিটনেসকে লস করে ফেলছি, বুঝতেও পারছি না। এছাড়া বর্তমানে একটি ট্রেডিশন হয়েছে হাই কমোড ইউজ করা। আমরা প্রতিনিয়ত হাই কমোড ইউজ করার ফলে আমাদের হাঁটু এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ শক্ত হয়ে যাচ্ছে ওঠা বসা না করার কারণে, যার ফলে আমরা হঠাৎ যখন বসতে যাচ্ছি তখন ট্রমার সৃষ্টি হয়েছে। আমরা যারা দাঁড়িয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, একদিকে আল্লাহর হুকুম পালন হয়ে যাচ্ছে, অন্যদিকে আমাদের ফিজিক্যাল এক্সারসাইজ হয়ে যাচ্ছে, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ওঠানামা হচ্ছে, যার ফলে আমাদের ওই ট্রমার সৃষ্টি হচ্ছে না। কিন্তু যখনই আমরা এইগুলো না করছি, স্বাভাবিক নিয়ম মেনটেন না করছি, তখনই আমাদের শরীরে ট্রমার সৃষ্টি হচ্ছে এবং ব্যথার সৃষ্টি হচ্ছে। এরপর রইল বাত। বাত আপনার শরীরে আছে কিনা আপনি কিভাবে বুঝবেন? হ্যাঁ, বুঝতে পারবেন রক্ত টেস্টের মাধ্যমে। SR, CRP, RA test, anti-CCP এবং সিবিসি টেস্টের মাধ্যমে আমাদের শরীরে রক্তে বাত আছে কিনা। এছাড়া ন্যাচারালি যে লক্ষণগুলো দেখে আমরা বুঝতে পারবো সেটি হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পরে আমাদের আঙুলের জয়েন্ট অথবা হাতে পায়ের জয়েন্ট এবং বিশেষ করে হাঁটু ফুলে যাবে। কেউ কেউ ঘুম থেকে ওঠার পরে দেখা যাচ্ছে বাঁকা হয়ে হাঁটছে, আবার কেউ কমফোর্ট ফিল করছে, ব্যথা নেই কিন্তু ফুলে যাচ্ছে কখনো জয়েন্টে, কখনো শরীরের এখানে ওখানে বিভিন্ন জায়গায়, এটিই হচ্ছে বাত। এখন কোনো একটি যদি আপনার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখন এই সমস্যার সমাধান কি? হ্যাঁ, এই সমস্যার সমাধান হলো নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ এবং সঠিক নিয়মে। আমরা দেখা যায় 1 ঘন্টা পর পর একটু হাঁটাচলা করব, তারপর বসলাম, একটু রেস্ট নিলাম, কিন্তু পরিস্থিতিতে আমাদের সেটি করা হয় না। আর ফিজিক্যাল এক্সারসাইজ হয়তোবা আমাদের সময় স্বল্পতার অভাবে অথবা সঠিক নিয়ম না জানার কারণে আমরা ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারি না, যার ফলে আমাদের শরীরে এই যে তিনটি কারণ বললাম, কোনো না কোনো কারণ দেখা যাচ্ছে আমাদের শরীরে অথবা আমাদের পরিবারের কারো কোনো না কোনো সদস্যের রয়েই গেছে। তাহলে কি উপায়? হ্যাঁ, তাহলে উপায় অবশ্যই আছে। আমাদের কাছে রয়েছে অত্যন্ত আধুনিক মাল্টিফাংশনাল ফিজিওথেরাপি মেশিন, যেটির মাধ্যমে আপনি সঠিক নিয়মে ইউজ করে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন ঘরে বসেই সুচিকিৎসা নিতে পারেন। এই মেশিনটি ব্যবহার করে হাজারো মানুষ উপকার পেয়েছে, পরীক্ষিত এটি। আপনিও ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনার শরীরেও ব্যথার সমস্যা চলে যাবে। শুধু শরীরে আঘাত বা ব্যথা সমস্যা না, এই মেশিনটির মাধ্যমে প্যারালাইজড, স্ট্রোক, ডায়াবেটিসের মতো কঠিন রোগও নিয়ন্ত্রণে চলে আসবে। কিছু রোগের আপনি উপশম পাবেন, কিছু রোগ আপনার নিরাময় হয়ে যাবে। এখন এই মেশিনটি আপনি কিভাবে ব্যবহার করবেন? এই মেশিনের সাথে রয়েছে বাংলা ম্যানুয়াল একটি বই, যেটিতে নির্দিষ্ট পয়েন্ট কোন রোগের জন্য কিভাবে ব্যবহার করবেন তার চিত্র সহকারে নির্দিষ্ট পয়েন্ট দেখানো রয়েছে। এছাড়া যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ব্যবহার বিধির ভিডিও দেখতে চাইলে প্রিয় হাট বাজারে ব্যবহার বিধি সম্পর্কে ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে আমাদের পেজটি ভিজিট করতে পারেন।
অর্ডার।
এছাড়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি মেশিনটি বাসায় বসেই পেতে পারেন, যার মাধ্যমে আপনি ঘরে বসেই সুচিকিৎসা নিতে পারেন। শুধু আপনি নয়, আপনি সহ আপনার পরিবারের যে কোনো সদস্যই এর সেবা নিতে পারেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।